যানবাহনের থেকে এবং মালামালের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এটা আমরা অনেকেই ভুলে যাই। আমরা অনেকেই খুব তাড়াহুড়ো দেখাই, খুব তাড়াহুড়ো দেখিয়ে ড্রাইভার থেকে শুরু করে ডেলিভারি ম্যানদেরও আমরা ছাড় দিয়ে কথা বলি না, খুব চাপ দিই তাদেরকে। পার্সেলের যে কোনো সমস্যায় আমরা সর্বপ্রথম ডেলিভারি ম্যানদেরকেই দোষারোপ করি। এই যে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছেন একজন ড্রাইভার। আজকে সকালে কুরিয়ার গাড়ি এক্সিডেন্ট করে। হয়তোবা ঘন কুয়াশার কারণে, জানি না কী কারণে অ্যাক্সিডেন্ট করছে ভাইয়াটি। ভাইয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। তবে সকাল থেকে কেন জানি একটুও কাজে মন বসাতে পারছি না, ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, বিশ্বাস করেন। আমিও যখন পার্সেলটি রেডি করে কুরিয়ারে দেই, সেখানে আমি নোট করে দেই এই পার্সেলটি যেন ৮ তারিখের আগেই কাস্টমারকে দেওয়া হয়। কেন যেন খুব খারাপ লাগছে, নিজের প্রতি নিজেকেই অনেক দোষারোপ মনে হচ্ছে। আমরা কেন জানি ভুলেই যাই আমাদেরও একটা জীবন আছে। আমরা কাজের মধ্যে থাকি ঠিকই, তবে আমরা অন্যের কথা ভাবি না। ঘন কুয়াশা এবং পার্সেলটি কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, কি দুঃখজনক ব্যাপার।